এই আস্তে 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 সামলাও নিজেকে, সামলাও সানি।
এ সানি, পড়ে গেলি।
আচ্ছা সানি, সেদিন আমার ড্রিঙ্কে তুমি কি মিশিয়েছিলে?
স্বর্গ মিশিয়েছিলাম। হ্যাঁ, আমি মিশিয়েছিলাম, কারণ তুমি তো সতীশ সাবিত্রী, তাই তোমাকে অজ্ঞান না করতে পারলে করতে পারতাম না।
এক মিনিট, আমি এক্ষুনি আসছি।
সালা মজা করলাম আমরা, আর পাবলিক ওর দিদিকেই। চিয়ার্স। পুলিশ?
আমি পুলিশ আঙ্কেলকে সবটা আগে থেকে জানিয়েছিলাম, আর আমার বোন এতক্ষণ Facebook লাইভ করছিল। তোমাদের স্বীকারোক্তি সব্বার সামনে চলে গেছে।
গুড জব মা। এবারে দেখো এগুলোর আমি কি অবস্থা করি। এই চল চল গাড়িতে ওঠ।
স্যার স্যার স্যার, কোনোদিন পুলিশের মার খাইনি স্যার।
এই চল, এই সব গাড়িতে ওঠা তো সব।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
এই
নিয়ে যান একে।
কংগ্রেস চল
স্যার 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 প্লিজ sir, আপনি বোঝার চেষ্টা করুন স্যার।
চল।
স্যার আপনি স্যার একটু সাইডে শুনুন স্যার, আমি আমি বোঝাচ্ছি স্যার, আপনি সেটেল করছি, আমি সেটেল করছি স্যার।
সাইডে সেটেল। এই গাড়িতে তোল তো, এই গাড়িতে তোল।
হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, এসে গেছে।
এসে গেছে, ওই তো এসে গেছে। আয় আয় রে মা, আয় আয়। আমরা সব সত্যি জানতে পেরেছি, তুই আমাদের ক্ষমা কর মা।
হ্যাঁ সব।
Thank you so much জেঠু। ও মা, বলছি বোন না থানায় গেছে, একটু পরে আসবে।
ও
ও আচ্ছা।
হ্যাঁ রে মা, এত সাহস তুই কোথায় পেলি?
হ্যাঁ,
সব কিছু হয়েছে আমার এই নতুন বন্ধুর জন্য। জানো, ওর নামও অনুমিতা।
কে রে?
কই তোর পাশে তো কেউ নেই রে মা।
হ্যাঁ,
এই তো
কি বলছিস তুই?
কি সব বলছিস?
কই কে?
এখানে এখানে
এই শোনো, ওর ওপর অনেক মানসিক চাপ যাচ্ছে, তুমি এক কাজ করো, ওকে ঘরের ভেতরে নিয়ে কিছু খাইয়ে শুইয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, আয় আয় মা, আয় আয়
হ্যাঁ, আয় মা আয়, ভেতরে আয়।
আয় আয় মা, আয় আয় আয়।
আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
অনু আয়।
আরে ঘরের ভিতরে আয়।
অনুমিতা, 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 কোথায় চলে গেছিলে তুমি? তুমি সত্যি করে বলো তো তুমি কে? আমি ছাড়া তোমায় কেন কেউ দেখতে পায় না?
কি করে দেখবে? আমি তো তোমারই মন অনুমিতা, তুমি ছাড়া আমাকে অন্য কেউ কি করে দেখবে?
আমার মন মানে?
মানে আমাদেরই মধ্যে অনেকগুলো আমি লুকিয়ে থাকে। কোনো আমি নেগেটিভ, কোনো আমি পজিটিভ। এই কঠিন সময় যারা এই পজিটিভ আমিগুলোর কথা শুনতে পারে তারাই জিতে যায়, যেমন তুমি পেরেছ। কিন্তু এই নেগেটিভ আমিগুলো খুব শক্তিশালী অনুমিতা, আমরা হেরে যাই এদের কাছে। এই কঠিন সময় এদের হারাতে জানতে হয়। আমরাই তো আমাদের শক্তি। তাই all time be positive Anumita.
ঠিক বলেছ। শোনো না, আমি জানি বন্ধু, তুমি কোথাও যাওনি, তুমি আছো আমার মধ্যে।